ফর্মাল প্যান্টের সাথে যদি ফর্মাল শার্ট না পরেন তাহলে তো অবশ্যই সেটা একটা বেমানান লাগে, ঠিক আছে? অবশ্যই আপনার জন্য ফর্মাল শার্ট চলে আসছে, সবগুলো প্রিমিয়াম স্টিচ ফেব্রিক্সের মধ্যে। অলরেডি আপনি দেখতেছেন স্টিচ ফেব্রিক্স অনেক প্রিমিয়াম, একদম কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে, সবগুলো হাই কোয়ালিটির ফর্মাল শার্ট। সো আপনাদের জন্য ছয়টা কালার অ্যাভেলেবেল করে ফেলছি, সবাই তাড়াতাড়ি শুধু স্ক্রিনশট করবেন আর অর্ডার প্লেস করে দেবেন, কারণ লিমিটেড স্টক, কারণ প্রিমিয়াম জিনিসগুলো কিন্তু আনলিমিটেড আসে না, ঠিক আছে? লিমিটেড স্টকে আসে। সো সবাই তাড়াতাড়ি শুধু অর্ডার করে ফেলবেন। আমি প্রত্যেকটা কালার একে একে দেখিয়ে দিচ্ছি, সবাই তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর কালার, আশা করি ক্যামেরাতেই ফুটে উঠতেছে কালারগুলো। এটা একটা, এটা একটা সাদা, সবাই তাড়াতাড়ি স্ক্রিনশট করে ফেলেন। অ্যাশ কালারের মধ্যে আপনার স্টিচগুলো আমি একটু দেখাই, দেখেন স্টিচ, ঠিক আছে? স্টিচ ফেব্রিক্সের মধ্যে এগুলো অ্যাশ কালার, আবার পি এগুলা প্রত্যেকটা কালার ইউনিক। ব্ল্যাক, বেবিং কালারের মধ্যে সবগুলো তাড়াতাড়ি স্ক্রিনশট করেন। লাস্ট ওয়ান যেটা আমি নিজেই পরছি, মেজেন্ডা, অনেক সুন্দর এগুলা প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন। কালারগুলো আশা করি ক্যামেরাতেই ফুটে উঠতেছে, সবগুলা প্রিমিয়াম কালারের মধ্যে। অলরেডি আমি নিজেও পরছি, দেখতে পাচ্ছেন বেস্ট একটা কালার, এবং এগুলো একদম ফর্মাল জন্য, ইন করার জন্য বেস্ট শার্ট, একদম সফটের মধ্যে। সবাই তাড়াতাড়ি করেন, ফর্মাল প্যান্টের সাথে কিন্তু আপনারা এই ফর্মাল শার্টগুলো কিন্তু নিতে পারবেন। সবাই তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করে আমাদেরকে ইনবক্স করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।